বাইরে আবার কি আসলো এই অসময়? আচ্ছা যাই দেখে আসি। জি ভাই বলেন।
ভাই, আল্লাহর নামে কিছু ভিক্ষে দেন।
ও হ্যাঁ অবশ্যই, এই নেন 8 আনা।
অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ তাআলা আপনারে আরো দিক।
আরে শুক্রিয়া বলতে হবে না, গরিব মানুষরে সাহায্য করাই আমার কাজ। আচ্ছা আমার কাজ আছে, আমি এখন যাই।
এ ভাই, এক গ্লাস পানি খাবেন? গলাটা শুকোই গেছে।
হ্যাঁ অবশ্যই, আপনি এখানে দাঁড়ান, আমি নিয়ে আসতেছি। আচ্ছা ভাই, এই যে পানি।
ভাই তাহলে প্লেটটা ধরেন। ভাই আমার একটা কথা রাখবেন?
হ্যাঁ বলেন, কি কথা?
ভাই 2 দিন ধরে কিছুই খাইনি, কিছু খাতে দেবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসেন, আমি নিয়ে আসতেছি। এই যে ভাই নেন।
ভাই আরেকটা কথাটা হলো, আমার এই গেঞ্জিটা না পুরনো হয়ে গেছে, আমার একটা নতুন গেঞ্জি দেবেন?
এ তুই কি এই জায়গায় ভিক্ষা করতে আইছিস নাকি আমার ধ্বংস করতে আইছিস? এই তো বাইরো বাইরো, আমার ফেলে দে, ফেলে দে। ও আইসে ওরে চোদ্দ গোষ্ঠী সব খামো।